ঘোষণা হলো না, তার আগে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছলো রাজ্যে। কেন্দ্রীয় বাহিনী এলাকায় এলাকায় ঘুরছে, কিন্তু সেই দেখা যাচ্ছে যে নেতৃত্ব দিচ্ছে রাজ্য পুলিশ। কতটা ভরসা রাখছেন আপনারা Bankura?
আইন শৃঙ্খলা রাজ্যের এখতিয়ার। মমতা ব্যানার্জি লুটতন্ত্র কায়েম করেছে, চুরি চুরি করেছে তার দলকে দিয়ে, কোনো আইন শৃঙ্খলা মানেনি। বিরোধীদেরকে শুধু নয়, সাধারণ মানুষকে, মহিলাদেরকে নির্যাতন করেছে, গণধর্ষণ করছে, খুন খারাপি করছে। তৃণমূলের নেতারা পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আর নিজে বাঁচার জন্য প্রতিদিন রাজ্যের এখতিয়ারভুক্ত জমি সেটা ক্রমাগত কেন্দ্রীয় সরকারকে দিয়ে দিচ্ছে। বামফ্রন্ট যখন সরকার ছিল, আমরা তখন রাজ্যের হাতে বেশি ক্ষমতা চেয়েছিলাম, এখতিয়ার চেয়েছিলাম, কেন্দ্র এবং রাজ্য সরকারের সম্পর্কের পুনর্বিন্যাস চেয়েছিলাম, যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে মজবুত করতে চেয়েছিলাম। মমতা যখন বিরোধী ছিল তখনও বলেছিল রাষ্ট্রপতি শাসন করতে হবে, কেন্দ্র সরকারের এখতিয়ার নিতে হবে, 356 আনতে হবে, গভর্নরকে বিচার কাজে। আজকে দাঁড়িয়েও নিজেকে বাঁচার জন্য, নিজের ভাইপোকে বাঁচার জন্য সেই রাজ্যের এলাকাভুক্ত জিনিসগুলোকে, যেগুলো সংবিধান সিদ্ধ, সেগুলোকে আস্তে আস্তে তুলে দিচ্ছে। আর বিজেপি মোচড় দিয়ে নিজের রাজনীতির স্বার্থে আরএসএস দাঙ্গা করতেই হবে, সাম্প্রদায়িকতা প্রচার করতেই হবে, হিংসা ছড়াতে হবে এবং ক্রমাগত মমতা ব্যানার্জি সারেন্ডার করছে। ওই যে শকুনীর পাশা খেলা হয়েছিল না, যুধিষ্ঠির পর্যন্ত বাজি ধরেছিল দ্রৌপদীকে, হস্তিনাপুরকে, তাহলে মমতা ব্যানার্জি নিজের ভাইপোকে বাঁচানোর জন্য আজকে মোদির সঙ্গে গিয়ে পাশা খেলেছেন রাজভবনে। আর তবেই আজকে রাজ্যের এখতিয়ারভুক্ত জায়গায় কেন্দ্র বাহিনীকে দেখা যাচ্ছে।